গুড মর্নিং সকল বন্ধুদের। তো আজকে থেকে ব্লগটা আবার শুরু করলাম। এই কদিন আমি ক্যামেরার সামনে আসতে পারিনি, তার কারণ হচ্ছে আপনারা হয়তো বলবেন যে কিছুদিন করে ভিডিও দিচ্ছে, আবার কিছুদিন করে ভিডিও দিচ্ছে না। মানে কি বলবো, যা পরিস্থিতি হচ্ছে এ কদিন আমাদের, মানে কি বলবো, কয়েকদিনই হয়ে গেল শ্বশুর মশাইয়ের শরীরটা খুবই খারাপ, তো তার জন্য কোনো আমি ভিডিও দিতে পারিনি। কারণ বাড়িতে একজন অসুস্থ মানুষ থাকলে তাকে দেখাশোনা মানে নানান ঝামেলা থাকে। তো বাপির শরীরটা অনেকটাই খারাপ হয়ে গেছে। এখন সুস্থ আছে, এখন আপাতত সুস্থ আছে। তো ডাক্তার দেখিয়ে মানে ওষুধপত্র খাইয়ে একটু সুস্থ হয়েছে। কদিন আগে শরীরটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, তো যার জন্যে কারো মন মেজাজ কারো ভালো ছিল না, তো সেই জন্য আরও আমি ভিডিও দিতে পারিনি। তো এখন আপাতত একটু শরীরটা মোটামুটি ঠিক হয়েছে, আর তো সেই জন্য আজকে থেকে আবার ব্লগটা শুরু করলাম। অনেকেই আছেন যারা আমার ভিডিও মানে দেখতে পাচ্ছেন না, তারা হয়তো অনেকেই মানে বলছেন কমেন্ট করে, আমি দেখেওছি যে কেন ভিডিও ছাড়ছো না, হয়ে গেল অনেক কদিন। তো কি বলবো, এই ব্যাপার, বাপির শরীরটা খারাপ ছিল বলি এই কদিন আর ভিডিও করতে পারিনি। এবার ভিডিও তো কন্টিনিউ বাড়িতে একা মানে বাড়িতেও করা যায় না সব সময়, সে মানে কোথাও যেতেও হবে এদিক ওদিক। তো কী করব, বাবার এরকম অবস্থা, সেই জন্য আর মানে কিছু ভিডিও দিতে পারিনি। মনটা খুবই খারাপ ছিল সবারই। তো এ কদিন একটু সুস্থ হয়েছেন, ভালোই আছেন এখন। আর আজকে সকাল সকাল এই যে স্নান টান করে রেডি হয়ে গেছি। তো এখনও অর্ধেক কাজ হয়েছে, অর্ধেক কাজ হয়নি। স্নান টান করা হয়ে গেছে আমার। এবার মানে ঘর দোরগুলো ঝাড় দেবো, পুছবো, হয়েই যেত, কারণ বাপির শরীরটা খারাপ বলে কদিন ঘুমও আসছে না, মানে ঘুম হচ্ছে না বাপির, সেই জন্য কালকে অনেকটা রাত করে ঘুমিয়েছে, ওই 2টো 3টের সময় মোটামুটি ভোরের দিকেই ঘুমিয়েছেন, সেই জন্য আর সকালবেলা ওঠাইনি। মানে ঘুমোচ্ছে যখন ঘুমোক, আর উঠাবো না, অনেক রাত করেই শুয়েছে যখন, তো সেই জন্য আর উঠাইনি। আর ঘর দুয়ারগুলো মোছাও হয়নি, ঝাড় দেওয়াও হয়নি। তো বাপি এখন উঠে পড়েছে, এবার দেখি কাজকর্মগুলো এগুলো সারি। ঘরের কাজ সব কমপ্লিট, ঘর মোছা হয়ে গেছে। বাইরে পাখাটা চালিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কালকে রাতের বেলা এই যে এইগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সকালেই উঠে এখন খাচ্ছে এগুলো। বাপির জন্যে কয়েকদিনই শরীরটা দুর্বল বলে সেই জন্য সকালবেলায় কয়েকটা ছোলা, তারপরে কিচমিচ আর আলমন্ড বাদাম ওগুলো দেওয়া হচ্ছে। তো বাপিও খাচ্ছে আর মাকেও দিচ্ছি, আর সবাই মিলে মানে একটা দুটো করে খাওয়া হচ্ছে। তো বাপিকে ছাড়িয়ে দিয়েছে, এখন খাচ্ছে। এবার চা করে দেবো গিয়ে। এই যে আর আমিও নিয়ে চলে এসেছি ঘরে। বাইরে পাখা চলছে বলে সেই জন্য বাইরে আর যাইনি। আর মানে পাখা চললে আমি যে ভিডিওগুলো কথাগুলো বলছি সেগুলো আর ভালো করে শোনা যায় না। আপনারা অনেকেই বলেন কমেন্ট করে, দেখছেন আমার অবস্থা, একদম ঘেমে গেছি, কি বলবো, মনে হচ্ছে না যে সকালবেলা চান করলাম। ও বাবরে বাবরে, তো গরম। তো মেঘলা মেঘলা ওয়েদার, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল মানে সকালবেলার দিকে, এখন কমেছে কিন্তু রোদ ওঠেনি, কিন্তু গরমটা কাটছে না কিছুতে। তো যাই হোক, এগুলো এখন খাই বসে বসে। আজকে আমাদের মুড়ি খাওয়ার জন্যে আলু ছেঁচকি করেছি, আর এই যে মুড়ি বার হয়ে গেছে, আলু ছেঁচকি দিয়ে আজকে মুড়ি খাওয়া হবে। মা আগে উনুনে ভাত বসিয়ে দিয়েছিল, ভাত হয়ে গেছে, আর আমি তরকারি করতে বসেছি, আর তরকারি চাপিয়েছি, তরকারি হচ্ছে এখন। রান্না প্রায় শেষের দিকে। আর আজকে মানে তিনটে তরকারি করেছি, দেখায়। এখানে হচ্ছে মাছের টক, এই যে মাছের টক করব। আর উনুনটা কি সুন্দর জ্বলছে দেখুন, তিল কাঠি দিয়ে আজকে রান্না করছি। আর এখানে হয়েছে উচ্ছের চচ্চড়ি, আর এটা হচ্ছে ঝোল, কুলেখাড়া, পেঁপে, কাঁচকলা, আলু দিয়ে ঝোল করেছি। আজকে সেরকমভাবে দেরি হয়নি রান্না করতে, কারণ তিলকাঠি দিয়ে রান্না করছি, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, জাল পাচ্ছে উনুনটায়, বেশ ভালো ধরেছে। এমনি জ্বালন আর নেই, সব শেষ হয়ে গেছে। আর মানে নাগাদ বৃষ্টি হচ্ছে তো, ওই জলেতে সব আর কি মিইয়ে গেছে কাঠ আর যেগুলো ছিল, আর সেই জন্য তিলকাঠি বার করে ওখান থেকে রান্না করছি, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে আজকে। দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি শুয়েছি, আর এই যে ঘুমিয়ে গিয়েছিলাম। বাইরে বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আর এখন যাব হচ্ছে অপর্ণা দিদির বাড়িতে। অপর্ণা দিদিদের বাড়িতে অনেক দিনই যাওয়া হয় না, তো একটা আমি জামা সেলাই করতে দিয়েছিলাম, তো সেটাই আনতে যাচ্ছি। আমাকে রোজ বলে যে এসো এসো, আর ভুলে যাই, তো আজকে যাই দেখি। আর রেডি হয়ে গেছি, আর বৃষ্টিও পড়ছে বাইরে। এখন চলে এসেছি অপর্ণা দিদিদের বাড়িতে, আর একদম অন্ধকার হয়ে গেছে, মেঘ মেঘ, এক বৃষ্টি পড়ছে। আর এই যে এখানে যে একজনা খাচ্ছে, এসে দেখছি দুপুরবেলা দুপুরবেলা হয়ে গেছে, ভাত খায়নি, বিকালবেলাতে মুড়ি খাচ্ছে, সব মুড়ি ভক্ত লোকজন এখানকার। আচ্ছা ঠিক আছে, খাও খাও, আবার লজ্জা পাইবে।
একটু ওই লজ্জা পাওয়ার কথাটাই বলছিলাম।
এখানে কাজ করছে এখন, সকাল সন্ধে ডিউটি যা সেটাই করছে। কি হচ্ছে?
এখন এই যে ব্লাউজটা বানিয়েছিলাম, আর এখন এই যে হুক বসাবো, আর এগুলো মনে হয় এখন একটা হেমিং সেলাই দিচ্ছি।
ব্লাউজ সেলাই, হুক বসানো, হেম সেলাই। আমিও একবার টাকা সেলাই শিখবো বলে গিয়েছিলাম তো, আর আমাকে প্রথমে এই কাজগুলো দিচ্ছিল।
আগে তো হাতের কাজগুলোই শেখাবে তারপর।
হ্যাঁ, হেম সেলাই, তারপর ওই হুক বসানো, ওইগুলো।
হ্যাঁ,
আর বাবে এরকম নিচু হয়ে করতে করতে ঘাড় ব্যথা হয়ে গেছিল, আমি আর যাইনি গো। এখানে কত রকমের সুতো
বাসকই অনেক আছে। একদিন কলকাতা যাবো সুমিতা, কলকাতা যাব, টেলারিং এর অনেক জিনিসপত্র কিনতে হবে।
দিয়ে দিয়ে কি করতে? তুমি কলকাতায় যাবে? কে নিয়ে আসবে দিয়ে তোমাকে ধরে?
কি তার জন্যই তো তোমাকে নিয়ে যাব বলছি।
বাইরে বেরোয় না, গাড়িতে চাপে না। আমিও তো সেই একই রুগী বলো।
আচ্ছা, হাওড়ার হাটে যাব, ওখানেও তো পাওয়া যায়, তাহলে যেতে পারবো তো ট্রেনে করে, আবার কি আছে, তাহলে ওখানেও চলো।
হ্যাঁ চলো চলো, হ্যাঁ ঠিক আছে। হুম, দেখো বাইরে কেমন অন্ধকার হয়ে গেল। আমি আসছি, আমি আসছি, আর ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
মেঘ ধরে আছে না,
ছাতাটা আবার সঙ্গে নিয়ে এলাম।
আর শীতের কাঁথা এক সবসময় নিয়ে থাকতে হয়।
অশীতেতে তাহলে যেখানে যাবে ক্যাঁথাটাকে জড়িয়ে নিয়ে চলে যাবে।
কোনো অনুষ্ঠান বাড়িতে হলে দেখেছ কেউ যদি যায় যে কম্বল টম্বল নিয়ে যায়,
ক্যাঁথা নিয়ে যায় শীতের ঢাকা নেওয়ার জন্য, কার বাড়িতে পাবে এখন বলো?
হ্যাঁ পাবে কি নাই পাবে, তারপর শীতে তুমি এখানে
তুমি যাও, আমার জামাটা নিতে এলাম আমি,
বসো এখন।
বসলে হবে না। বৃষ্টি পড়তে আরম্ভ হয়ে গেছে। অপর্ণা দিদি আবার একটু দোকান গেল, বলছে চাউমিন আনি, চাউমিন খাবে, বৃষ্টি পড়ছে। আমি ভেবেছিলাম জামাটা নেবো আর বাড়ি চলে যাবো, এদিকে বৃষ্টিও চলে এলো, আচ্ছা যেতেও দিচ্ছে না। দিদিদের বাড়িতে একটা নতুন অতিথি, এই যে এই বেরিয়ে পড়বি নাকি? খরগোশ, আয় আয় আয়, ভয় লাগছে, বেরিয়ে পড়িস না, জল পড়ছে বাইরে, কোথায় যাবি? জল পড়ছে।
ভিজে
ভিজে ভিজে চলে গেছে চাউমিন কিনতে, তাই তো? চাউমিন কিনতে গেছে,
ভিজে ভিজে যায়নি, ছাতা নিয়ে গেছি।
ছাতাটা নিয়ে গেছো? আমাদের ওইটাকে দেখছিলাম খরগোশ, আর যেই আমি এটা খুলেছি অমনি তো বেরোবে বলে মাথাটাকে ইয়ে করছে।
কি রেডি হচ্ছিল, বেরোবে বলে রেডি হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর আমি তাড়াতাড়ি করে আবার বন্ধ করে দিয়েছি।
ও সারাই ছিল, সারা ঘর এইদিক ওইদিক করছিল, আর আমি বলছি যে তুই দুই চারটি ঘাস দিয়ে আর ভিতরে ঢুকিয়ে দে এখানে।
ও চুপচাপ বসে আছে, সুন্দর লাগছে, কানগুলো ঠেরো ঠেরো করে শুনছে ওকে কি বলছি।
হ্যাঁ, ওরা তো একটুতেই শুনবে।
বৃষ্টি এখনো অবধি পড়ছে, আর এই যে দিদি চাউমিন করা শুরু করে দিয়েছে, চাউমিন হচ্ছে। আর আমাদের এখানে আর জ্বালনের অভাব নেই, শুধু বাদাম গাছ, তারপরে তিল, তিলকাঠি, এসব দিয়ে আমাদের এখন রান্না হয় সারা বছর।
দেখাতি
হ্যাঁ, ওই যে
আছে, এইগুলো ছিল।
সবই আছে আমাদের এখানে, একটাই ভালো ভালো, কাঠের অভাব নেই।
হ্যাঁ, জ্বালানো জ্বালন খুব খাবে।
দিদি যে রান্নাঘর আছে সিঁড়ির তলায় ওইখানেই করতো, কিন্তু গ্যাসে মানে গ্যাসে করতো, আর গ্যাস নেই, শেষ হয়ে গেছে, সেই জন্য আবার এই যে উনুনে করতে হয়েছে। আর দিদিদের এইখানটা একটু মানে কি বলবো ঘেরাঘুরি করতে পারিনি, করবে বলে হয়নি, তো রান্না এটাই শুধু বাকি আছে, তাই তো?
বর্ষা কাটলে তারপর করবে।
হ্যাঁ, তখনই কাটবে করবে, কারণ এখন আবার যদি ভেঙে ভেঙে দাও রান্না করার অসুবিধা হবে।
তো
ঘর হয়ে গেছে কমপ্লিট, শুধু এই রান্নাঘর একটা করলেই হবে, তাই তো? তাহলেই সব মানে কি বলবো দুতলা বাড়ি, রান্নাঘর সব হয়ে যাবে। ডিনার সেট কে নাও নাও, তুমি বসো না। কেমন চামচগুলো কেমন করে দিয়েছে, একদম উপরে গুঁজে দিয়ে দিয়েছে।
সোজা ধরবে আর খাবে, টমাটম
তুমি বসো। যাই হোক,
সোজা ধরো আর খাও।
জয় ওপরে, আর জামাইবাবু নিয়ে একটু বাজার দিকে গেছে, আর আমি আর অপর্ণা দিদি বলছে ওরা পরে খাবে, এখন আমরা খেয়ে নিই। এবার আমাকে বাড়িও যেতে হবে, জল পড়ছে।
রাগ করে এসেছি বলে থাকবে আমরা,
বলবে কিছুই হয়নি, কি রাগ করে এসছো, তাহলে আমি কি বলবো?
শুধু শুধুই রাগ, থাকার জন্য বলবে রাগ হয়ে গেছে আমার।
হ্যাঁ, ওটা বলা যাবে না। সেই হচ্ছে কথা। বাবারে কত দিয়েছে।
দেখো জামাটা ঠিক আছে নাকি, ফিটিংসটা।
তুমি করে দিয়েছো, ঠিকই থাকবে, আর দেখার দরকার নেই।
বাবা এত কনফিডেন্স জামার ওপর।
হ্যাঁ ঠিকই আছে।
ঠিক আছে,
হুম, ঠিকই আছে।
প্যান্টটার মোড়াটা দেখো,
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে। এই তো তাহলে একবারই এক চান্সে সব করে দিচ্ছে, আর কোনো ইয়ে করতে হচ্ছে না। আপনাদেরকে বলি, যারা সেলাই টেলাই করবেন তারা হচ্ছে দিদির কাছে দিয়ে যাবেন, ভালো সেলাই করে দেবে।
মানে সব অত দূর, মানে দূরে দূরে যা বন্ধুরা রয়েছে তারাও আসবে নাকি গো?
হ্যাঁ, তোমাকে অনলাইনে পাঠিয়ে দেবে, অনলাইনে পাঠিয়ে দেবে গো সবাই সেলাই করার জন্য। ভালো।
আমি একটু আবার পাড়ার মধ্যে মানে করছি, বাইরে অত দোকান টোকান করিনি, পাড়ার মধ্যেই করছি, তাই জন্য একটু কম কম নিই টাকা।
তোমাকে তো সবাই জেনে গেছে। হ্যাঁ হ্যাঁ, আবার কম, আবার চার্জটা একটু কমই নেয়, একটু নয় অনেকই কম।
হ্যাঁ, টাকা একটু কম, চার্জটা একটু কম।
ক টাকার সেলাই এটা?
এটা 20 টাকাই।
20 টাকার? মানে এই জামাটা 10 টাকার আর প্যান্টটা 10 টাকার, তাই তো? 20 টাকা। তাহলে
আমার কি বলতো, যে আমার টাকা ইনকামের থেকেও আমার সেলাইটা একটা শখ ছিল জীবনে, যে এই জিনিসটা আমি টেলারিংটা আমি শিখবো বা মানে করবো, ঠিক আছে। তারপরে ব্লাউজও এই তো মানে শিখলুম, ব্লাউজও করছি।
তুমি তো ব্লাউজ করতে একদম এক্সপার্ট, ব্লাউজও সব তুমি শিখে গেছো, বললে হবে যে একটু তুমি সবই শিখে গেছো। এই ব্লাউজটা করেছে যে
টেলারিংয়ে একটু সেলাই শিখলেই তারপরে দেখবে মানে এমনি তুমি অল্প করে যদি শেখো কোনো জিনিস, তুমি প্রসেসগুলো এমনিই বুঝে যাবে যে সেলাই একটু শিখি জানলে।
সবই করতে ইচ্ছা করবে, এটাই হচ্ছে কাজ। হুম, বাইরে বৃষ্টি পড়ছে একদম ঝমঝম করে, জড়িয়ে বৃষ্টিটা পড়ছে, কি করে বাড়ি যাবো? আর ওদিকে সন্ধেও হয়ে গেছে, না গেলেও নয়। চলো আবার অন্য কোনো দিন এসে থাকবো বরঞ্চ। চলো আমাকে দিয়ে আসো, চলো।
তুমি ভিজবে ভিজবে আবার আমাকেও ভেজাবে না,
তোমাকেও ভিজাবো, তুমিও ভিজবে। বেরিয়ে পড়েছি ছাতা মাথায় দিয়ে, আর এই যে দিদি সঙ্গে যাচ্ছে একটু দিতে।
আবার দিতে যেতে হবে।
তুমি তো এখনই চলে আসবে, এই একটুখানি চলো না, যাও চলে যাও, টাটা। দিদি চলে গেল অর্ধেক রাস্তায়, আমি বললাম এসো, আর আসতে হবে না, ভিজে যাচ্ছে, সেই জন্য আমি বললাম চলে যাবো, আর আসতে হবে না। আর ওই যে আমি একাই যাচ্ছি, রাস্তায় কেউ নেই। এই যে এখান থেকে আমাদের বাড়ির ছাদটা দেখা যাচ্ছে।